বাবার বাড়ি থেকে মাছ নিয়ে আসছি, সেই মাছ নিয়ে এসে ঢাকায় রান্না করছি। প্রিয় ভিউয়ার্স, মেয়েরা এমনই, বাবার বাড়ি খেয়েও আসে, নিয়েও আসে, এই আর কি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। গ্রামের স্নিগ্ধ হিমেল হাওয়ার সকালের আজ শেষ দিন, আবার কবে আসবো জানি না। তো যাওয়ার আগে একটু শাকসবজি ফলমূল নেব। ওই দেখুন একটা জিনিস দেখাই, একটু জুম করি। ওই যে দেখুন গাছ ভর্তি চালতা, এইখান থেকে কিছু চালতা নিয়ে যাব, চালতার টক খাওয়ার জন্য, বাচ্চারা খাবে। তো দেখুন ওইখান থেকে ধীর গতিতে চালতা আমরা পারি, একবারে পারি না। আর এমনিও পাকা হইলে পইরা যায় গাছের তলায়। রাতে পড়ছে অবশ্য দুই তিনটা। এই যে দেখুন আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে চালতা, এরকম চার পাঁচটা চালতা রাতে পড়ে গেছে। এইটা কিন্তু পাকা এবং সুগেরান, খুবই মিষ্টি চালতা। এই চালতা টক, চালতা ভর্তা, সব কিছু খুবই সুস্বাদু এবং মুখে রুচিও বাড়ায় টক খেলে। তো চালতা তো নেব, এর সঙ্গে আর কি কি নেব দেখুন। বাপের বাড়ির থেকে যাওয়ার সময় মেয়েরা ব্যাগ ভর্তি করে নিয়ে যায়। এই যে গাছ ভর্তি পেঁপে, এইখান থেকে পেঁপেও নিব। এই যে একটা পেঁপে হালকা পাক ধরেছে। এই যে পাকা পেঁপে আর এই কাঁচা পেঁপে মিলে মিশে নিব, এখান থেকেও পেঁপে নিব। কি পরিমাণ লেবু আসিল এই গাছে! লেবু তো আনসিজনে নাই, সিজনালি ফল সবই আছে। তারপরও গাছের ভিতরে আছে, ওই যে ভিতরে। গাছের এই ফল মিষ্টি খুব, কিন্তু পোকে ভরা।
মগ ডালের মাথায় উঠে দেখুন আমাদের লোকেরা চালতা পারছে।
ঢাকায় চলে যাব আজ, মনটা খারাপ, তার মাঝে একটু শাকসবজি ফলমূল নিয়ে নেব। এই যে চালতা মানুষ দিয়ে গাছ থেকে পাড়িয়ে নেব প্রিয় ভিউয়ার্স। গাছটা চিকন এবং ছোট, তার ভিতরে অসংখ্য ফল ধরেছে। আর এই চালতাটা খেতে এতটা মিষ্টি। চালতা দিয়ে চালতার ডালে টক রান্না করব, আবার চালতা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে খাওয়া যায়। সব কিছু মিলিয়ে আর কি চালতার টক শারীরিক কিন্তু অনেক উপকার, পুষ্টিগুণে ভরপুর। এই দেখুন পেরে নিচ্ছি। তো এর সঙ্গে আরও নেব জাম্বুরা, পেঁপে, সবজি, ইলিশ মাছ তো নিতেই হবে, নিজের দেশের নদীর মাছ না নিলে তো হবে না। সব কিছু মিলিয়ে মিশিয়ে আলহামদুলিল্লাহ সবজিপাতি জোগাড় করা হয়ে গেছে গাছ থেকে। এবারে সবার কাছ থেকে ধীরে ধীরে বিদায় নিয়ে চলে যাব। তো বিদায় বেলাটা তো খুব কষ্টের হয়, কি আর বলার, তবু এইটুকুই। তো যেতে আমার এবার ঢাকায় অনেক কষ্ট হয়েছে, কি বলবো। তো ফিরেও আসছি বাসায়। দেখুন এসে ইলিশ মাছ ভাজা করব, ডিম ভাজা ছেলের জন্য, পরিবারের সবার জন্য, আমি খাবো। তো সব কিছু মিলিয়েই তো ছোট পরিসরের একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। পাশে থাকবেন, লাইক করবেন। আর বাসায় এসে একটা কি কাণ্ড ঘটেছে আপনাদের সঙ্গে তা শেয়ার না করলে হয় না। আসলে কাছের মানুষ দূরে চলে গেলে ভালোবাসার মানুষগুলো কিছুটা দিন মিস করে যে কি পরিমাণে, তা দেখুন। এই যে আমার পোষ্য সোনা আমার আসার পরে যখন রাতে শুয়ে পড়েছি, আমার পায়ের উপরে জড়িয়ে শুয়ে পড়েছে, লাফিয়ে মাথা গাড়ে উঠে তারপরে কি রকম পাগলামি করে, ওরে রেখে গেছিলাম। এবার যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।